এই ছাত্রদল উত্তর, সাবেক ছাত্রদল, তুই শহরে থেকে যা। এই সবাইকে যেতে হবে এই জায়গা থেকে। ছাত্রদল চট্টগ্রাম উত্তর। রমনা থানা যুবদল, আপনাদের নির্ধারিত জায়গাতে বসবেন। যারা বসছে তাদের উপরে পারাপারি করবেন না, কেউ কোনো কারো বাদে বসতে আসবেন না। নির্ধারিত জায়গায় যেখানে খালি পাবেন সেখানে বসবেন। যদি কোনো জায়গায় বিশৃঙ্খলা করেন সেটা সাংগঠনিক ব্যবস্থার আওতায় আনা হবে। আপনারা পরে এসে যারা বসা আছে তাদেরকে সমস্যা সৃষ্টি করবেন না। আপনাদের প্রতি বারবার অনুরোধ, রমনা থানা, শাহজাহানপুর থানা, শাহজাহান, আপনি আপনার টিমের দুটি থানাকে নির্ধারিত জায়গায় যেখানে খালি জায়গা পাবেন সেখানে বসাবেন। আগে যারা বসছে তাদের কাউকে কেউ ডিস্টার্ব করবেন না। বসা অবস্থায় কারো উপর কেউ মিছিল ঢুকাবেন না। যেখানে খালি জায়গা আছে, অনেক জায়গা খালি আছে।